সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে কথা বলবো, তা হলো রগের ব্যথা। আসুন তাহলে আমরা ধাপে ধাপে জেনে নিই এই রগের ব্যথার মূল কারণ কি। এক নম্বরে রয়েছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা কাজ, হাঁটাহাঁটি, এগুলো যারা নিয়মিত করে থাকে তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। এবং যাদের ইলেকট্রোলাইট কম আছে শরীরে, সহজভাবে বলতে গেলে যাদের শরীরে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি রয়েছে তারা এই রগের ব্যথায় বেশি ভুগে থাকেন। যাদের শরীরে calcium, vitamin D3, vitamin B12, magnesium এই সমস্ত উপাদানের ঘাটতি রয়েছে তাদেরও রগের ব্যথা হয়ে থাকে নিয়মিত। আসুন তাহলে আমরা জেনে নিই আমাদের এখন করণীয় কী। নিয়মিত আপনাকে লেবু শরবত, বেশি করে পানি খেতে হবে এবং ভারী কাজ এড়িয়ে চলতে হবে। তাহলে এই রগের ব্যথা থেকে অনেকটাই স্বস্তি পাওয়া সম্ভব। নিয়মিত ক্যালসিয়াম, ভিটামিন D3, mineral এবং ভিটামিন B12 এই জাতীয় খাবারগুলো নিয়মিত আমাদের খাদ্য অভ্যাসে রাখতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।